আজকে যদি East Bengal সমর্থকদের কথা বলা হয় তাহলে তাদের থেকে খুশি আর কেউ নেই। তার কারণ হচ্ছে একটা জিঙ্কস ছিল East Bengal কে ঘিরে, যে জিঙ্কসটা হলো তারা পরপর তিনটে ম্যাচ কখনো জিততে পারছিল না এবং সেটা কিন্তু সম্ভব হলো। তিনটে ম্যাচ তারা কিন্তু পরপর জিতলো। হায়দ্রাবাদ এফসিকে তারা হারালো 2-0 গোলে। এবং এই ম্যাচটা সত্যি এমন একটা ম্যাচ ছিল যেখানে আমরা কিন্তু একটু ভয় পেয়ে গেছিলাম অরিত্র, যে হয়তো ম্যাচটা ড্রর দিকে যেতেও পারে। কিন্তু যেভাবে ডেভিড লালান সাঙ্গা তিনি নেমে ম্যাচের মোড়টা ঘুরিয়ে দিলেন, সত্যি স্পেশাল। এবং আমার এইখানেই প্রশ্ন রয়েছে অরিত্র, যে
না মানে ব্যাপারটা কি হচ্ছে বলো তো, সব এই না হওয়া ঘটনাগুলো ঘটে যাচ্ছে কি করে?
না ঘটনা, হ্যাঁ
বিরাট কোহলি 100 করে ফেলছেন, East Bengal পর ISL তিনটে পরপর ম্যাচ জিতে জয়ের হ্যাটট্রিক করে ফেলছে, ব্যাপারটা কি হচ্ছে?
হ্যাঁ, দেখো বিষয়টা খুব স্পষ্ট যে এইটা একটা হওয়ারই ছিল, তিনটে ম্যাচ পরপর যেটা এটা হওয়ারই ছিল এবং যে দলটা এই বছর East Bengal গড়েছিল তাতে এটা হওয়াটা খুব অস্বাভাবিক কিছু নয়।
একদমই
কিন্তু আমাদের প্রশ্ন একটা থাকবে, Oscar Bruzon তিনি যেভাবে এই দলটাকে এই জায়গায় নিয়ে এসেছেন, কুর্নিশ তাকে নিয়ে কুর্নিশ, এবং সেটা নিয়ে অবশ্যই আমরা আলাদা করে কথা বলবো।
একদমই।
কিন্তু Oscar ব্রুজোকে নিয়ে একটাই অভিযোগ, সেটা হচ্ছে এত দিমিপ্রীতি কেন? কেন দিমিত্রিয়স দিয়ামান্তাকসকে নিয়ে এত বেশি প্রীতি? এইটা অরিত্র খুব প্রশ্ন হচ্ছে।
এটা মানে মানে কোনো উত্তর মানে বোধহয় সমর্থকরাও পাচ্ছেন না, কেউই পাচ্ছেন না। আজকে তুমি দেখো না, 45 মিনিট মানে ম্যাচের পুরো শুরু থেকে আমি যদি বলি, শুরু থেকে প্রথমেই এরা গোল, সুবর্ণ সুযোগ এসেছিলো, মিস করলেন।
হুম, একদম।
একটা নয় একাধিকবার সুযোগ এসছে, ওপেন গোলে সুযোগ এসছে, তিনি কিন্তু গোল করতে পারেননি। এবং 45 মিনিটের পর থেকে কার্যত আমি সমর্থকদের হয়ে কথা বলছি তো এখানে, সমর্থকরা ওই গ্যালারি থেকে কার্যত চিৎকার করে বলছিলেন এবার ডেভিড, এবার ডেভিড, আর দিমিত্রি উঠে যান।
হুম
আর বাকি যেগুলো বলছিলেন সেটা আমি আর এখানে বলছি না।
হুম,
ডেভিড গোটা গ্যালারি জুড়ে আজকে শুধু ডেভিড ডেভিড হয়েছে, যতক্ষণ না পর্যন্ত ডেভিড না নেমেছেন।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
একদম। এইটাই খুব বড় প্রশ্ন অরিত্র, কারণ আমরা সবসময় বিচার করি যে যোগ্য দলে যোগ্য ফুটবলারের অভাব, যেটা প্রত্যেকবার আমরা বলছি, বিশেষ করে ফরওয়ার্ড লাইনে, যেখানে আমরা সবসময় প্রশ্ন করছি ভারতীয় ফরওয়ার্ডরা উঠে আসছে না কেন।
হুম, একদমই
এবং এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি যে পারফর্ম করা ভারতীয় ফুটবলারদের যদি ঠিকমতো গেম টাইম না দেওয়া হয় না, তখন এটা খুব সমস্যা। আমরা কদিন ধরেই রবি হাঁসদাকে নিয়ে খুব কথা বলছি, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশ কিছু মোহামেডান সমর্থক তারা আমাদেরকে ট্রোল করছেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সোশ্যাল মিডিয়া সবার জন্যই ওপেন।
আলোচনা হচ্ছে,
আমরা আমাদের বক্তব্য স্পষ্টভাবে তুলে ধরছি, আমরা বাঙালি প্রীতি বলে রবি হাঁসদাকে তুলে ধরছি এমনটা নয়। অবশ্যই বাঙালি প্লেয়ার, আমাদের একটা আবেগ থাকবে, সেটা আপনাদেরও থাকা উচিত, এটা আমাদের মনে হয়।
আমাদের এই আবেগ বাড়তি থাকবেই। হুম,
যাই হোক, সেটা যে যার ব্যাপার, কিন্তু আমরা প্রশ্ন তুলছি ভারতীয় ফরওয়ার্ড নিয়ে।
ভারতীয় ফরওয়ার্ড, যেখানে মোহামেডানে মার্ক আন্দ্রে স্মারবক, তিনি কতটা উচ্চমানের সেটা আমার প্রশ্ন।
একদমই।
তিনি 3 বছরে গোল করেনি, সেখানে রবি হাঁসদা তিনি তো সন্তোষের টপ স্কোরার, কলকাতা লিগের one of the top scorer, তাকে তো সুযোগটা দেওয়া উচিত।
হুম,
হয়তো গত ম্যাচে প্রথম থেকেই সুযোগ পেয়েছিলেন, এখন দেখা যাক এই ওড়িশার বিরুদ্ধে ম্যাচ, সেখানে তিনি কতটা সুযোগ পান সেটাই দেখার।
একদমই তাই। হুম,
এখন প্রশ্ন হচ্ছে এই East Bengal এও কার্যত একই অবস্থা। ডেভিড লালানসাঙ্গার মতো একজন প্লেয়ার, যিনি আই লিগে গতবারে আই লিগে দুর্দান্ত খেলেছেন, ডুরান্ড কাপে গতবারে ডুরান্ড কাপের টপ স্কোরার, গতবারের কলকাতা লিগের টপ স্কোরার, এবং সেইখানে দাঁড়িয়ে ডেভিড এই মরশুমে East Bengal এর হয়ে যতবার কিন্তু তিনি নেমেছেন ততবারই কিন্তু বেশিরভাগ সময় গোল করেছেন।
একদমই তাই। কলকাতা লিগে ঝলক দেখিয়েছেন। না না, এক মিনিট, তুমি কি বললে? কলকাতা লিগের গতবারের কলকাতা লিগের সর্বোচ্চ স্কোরার, ডুরান্ড কাপের সর্বোচ্চ স্কোরার, I লিগে গোল করেছেন, ISL এও কিন্তু গোল করছেন, যখনই নামাচ্ছেন গোল করছেন।
গতবারে একদম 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 প্রচুর গোল করছেন, প্রচুর অনেক। আরে শুধু
স্ট্যান্ডার্ডটা কি তাহলে শুধুমাত্র ওই খেলাগুলোর আছে, ISL মানে ISL এরই আছে, আর ওই খেলাগুলোর নেই, তাই তো?
আরে আরে শুধু ISL বলছো, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের যে কোয়ালিফায়ার রাউন্ডটা, আলটি নাসিরের বিরুদ্ধে যে ম্যাচটা, সেখানে কিন্তু প্রথম গোলটা কিন্তু করেছিলেন ডেভিড লালানসাঙ্গা, এবং ডুরান্ড কাপেও অনেকগুলো ম্যাচে গোল কিন্তু করেছেন তিনি।
হুম,
সুতরাং এখানেই স্পষ্ট যে এর মতো প্লে মেকার, এর মতো গোল স্কোরার খুব কম ভারতে। তাকে তুলে আনা হয়েছে East Bengal এ, মোহামেডান থেকে কাজে ছিনিয়ে আনা হয়েছে, তাকে কেন সুযোগ দেওয়া হবে না?
একদমই ছিনিয়ে আনা হয়েছে,
দেখুন, আমার Oscar ব্রুজোর প্রতি কোনো হেট্রেড নেই, কিচ্ছু নেই, তাকে আমি প্রচণ্ডভাবে শ্রদ্ধা করি। এবং এই কোচ আসার পর East Bengal যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, এত চোটাঘাত, এত সাসপেনশন, কার সাসপেনশন, এত অন্যায় সমস্ত কিছুর মাঝেও যেভাবে East Bengal আজকে 27 পয়েন্টে রয়েছে, সুপার সিক্সে যাওয়ার একটা ক্ষীণতম আশা এখনও জিয়ে রয়েছে, সেটা কিন্তু Oscar ব্রুজোর জন্যই।
একদমই তাই, জিয়ে রয়েছে, একদমই।
কিন্তু কোথাও গিয়ে হয়তো এই সমস্ত কিছুর মাঝে এই একটাই প্রশ্ন আমাদের তুলে ধরা হলো যে কেন বারবার করে দিমিত্রিয়স দিয়ামান্তাকোসকে রাখা হচ্ছে। আমার তো সব থেকে মাথা গরম হয়েছিল যখন এই কর্নার থেকে কর্নার নেওয়া হয়েছিল, দিমি ব্যাক হেড করলেন, আমার মনে হচ্ছে
বলটাকে ব্যাক হেঁটে করে দিলেন, সেভ করে দিলেন কার্য, যেন উনি ডিফেন্ড করছেন ওখানে গিয়ে।
আমি ডিফেন্ড করছেন, এইটা খুব অবাক করা বিষয়। এবং তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকারে তিনি কি বলেছিলেন যে তিনি ফুটবলারদের থেকে বল পাচ্ছেন না, এবং সেটার পাশাপাশি এটাও বলেছেন যে ফুটবলারের সাথে এখনও মানিয়ে নেওয়া হয়নি।
হুম, আর কবে মানাবেন?
আর কবে মানা, আর
আপনাকে কি মহেশ বল দিচ্ছে না, নাকি অন্যান্য খেলোয়াড়রা বল দিচ্ছেন না?
প্রচুর বল দিচ্ছে, এগুলো খুব মানে অন্যায় বিষয়। অবশ্যই কী বলবো, দিমিত্রিয়স একজন প্রতিষ্ঠিত গোল স্কোরার, তিনি এখানে এসে গোল পাচ্ছেন না কেন?
একদমই তাই।
এটা খুব ফ্রাস্ট্রেটিং বিষয়। কারণ এবার সামনে এএফসি রয়েছে, এএফসিতে ভালো পারফর্ম করতে হবে। যদি সুপার কাপ হয়, কোথায় হবে সেটাই এখন দেখার। যদি সুপার কাপ হয় সেখানেও ডেভিড এবং দিমি, তার সাথে রাফায়েল মেসি যিনি আজকে গোল করলেন, তাদের কিন্তু দরকার।
হুম, গোল করলে না, আউটস্ট্যান্ডিং।
এবার এদের প্রত্যেককে কিন্তু জ্বলে ওঠা দরকার। দিমিকে জ্বলে উঠতে হবে, নইলে দিমিকে বসতে হবে, যে কোনো একটা। Oscar Bruzon দেখো, একটা কোচের ক্ষেত্রে কী বলতো, হয়তো বিদেশি ফরওয়ার্ডকে সামনে রাখা, কারণ যেই তুমি ভারতীয় ফরওয়ার্ডকে সামনে রাখবে, দল যদি হেরে যায় তখন কিন্তু দোষটা কিন্তু তোমার উপর।
কোচ একদমই তাই,
এবং এটা কী বলতো, এটা আমরাই আবার পরে বলবো,
একদমই আমরাই হয়তো পরে বলবো।
পরে হয়তো আমরাই বলতে পারি যে কেন এটা হচ্ছে। তো এইটাই বলার বক্তব্য যে সঠিক সিদ্ধান্তটা নিন। দেশি বিদেশি, এই আমি জানি Oscar Bruzon আপনি এই দেশি বিদেশি তফাতটা করেন না খুব একটা, কিন্তু আমাদের দুজনের এবং আজকে যে ৯,৯৯৭ দর্শক উপস্থিত ছিল, যেটা যদি ISL হিসেব এর থেকেও বেশি বা কম হতে পারে, সেইখানে তারাও কিন্তু বেশিরভাগ আমার মনে হয় 90% মানুষ মনে করবেন দিমির যে ক্ষমতা রয়েছে ডেভিডেরও সেই একই ক্ষমতা রয়েছে এবং বেশিও থাকতে পারে, এবং ফর্ম রয়েছে।
একদমই তাই। ডেভিডেরও একই ক্ষমতা রয়েছে বা বেশিও তো থাকতে পারে। একদমই তাই,
এবং সুতরাং সেটাই একটাই আবারও যেটা প্রথম থেকেই বললাম, এত দিমি প্রীতি কেন, একটু ডেভিড প্রীতিও, একটু ভারতীয় ফরওয়ার্ডদের প্রতি একটু দেখা হোক।
একদমই। 70 মিনিটে না নামিয়ে একটু আগে হলেও বোধহয় ভালো হয় East Bengal জনতার জন্য।
একদম।
আপাতত চ্যাটটা শেষ করছি এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।